বিসমিল্লাহির রহমানির রহিম। একুশে নেটের পক্ষ থেকে আমি Mayen Uddin আবারও আপনাদের সামনে বকবক করার জন্য চলে এসেছি। যদিও বকবক করি সেটা আপনাদের উপকারের জন্যই। আজকে আমি আপনাদের সামনে যে বকবকগুলো করব খুবই একটা উপকারী একটা জিনিস, একটা জিনিস নিয়ে, যেটার সমস্যায় পড়েন নাই এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না আর কি। সবাই অন্তত একবার হইলেও এই ধরনের সমস্যায় পড়ছেন। আর সেই সমস্যাটা হচ্ছে এই জিনিসটা। চেনা মনে হইতেছে? অবশ্যই চেনা। Internet download manager has been registered with a fake serial number or the serial number has been blocked. তার মানে হচ্ছে idm টা যে ইনস্টল করেছিলেন এক মাস ইউজ হওয়ার পর থেকেই এই একটা মেসেজ আসে, তখন না করা যায় ডাউনলোড, না এই ধরনের একটা মেসেজের কারণে ঠিকমতো থাকা যায়। কতক্ষণ পরে পরেই এই ধরনের একটা মেসেজ, যেটা কিনা এই যে এই কাজটা করতে বলে। আর এই কাজটা করতে গেলেই তো আমাদের টাকা দরকার। idm এর মেইন সমস্যা এটাই যে টাকা দিয়ে তার সফটওয়্যারটা কেনো, তারপর সেটা ইউজ করো। তো এই সমস্যা থেকে আপনাদেরকে চির মুক্তি দেওয়ার জন্যই আর কি, যেটা বাংলা ভাষায় বলা হয় মুক্তি দেওয়ার জন্যই আমি আজকে আসলে আপনাদের সামনে উপস্থিত। তো কিভাবে মুক্তি দেব সেই জিনিসটা হচ্ছে EagleGet. আমার কাছে এই জিনিসটা নতুন, আমি গতকাল কি এটার এটা আবিষ্কার করছি। তো গতকাল আবিষ্কার করার পরে এটা ইনস্টল দিয়ে ডাউনলোড করলাম, দেখলাম যে দারুণ জিনিস। সো আপনাদের কাছে নিয়ে উপস্থিত হলাম আর কি এটা। তো idm ভার্সাস EagleGet, এই দুটার মধ্যে তফাৎ হচ্ছে, মূল তফাৎ হচ্ছে idm টা আপনাকে টাকার জন্য বারবার প্যারা দেয়, eagle গেটটা কখনোই টাকার জন্য প্যারা দিবে না। মেইন সমস্যা এটাই, মানে শুধুমাত্র এই টাকা পয়সার ব্যাপার আর কি এই দুইটা সফটওয়্যারের মধ্যে। এটা ফ্রি EagleGet, idm টা পেইড, যেটা কিনা আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। কিন্তু আমরা তো বাঙালি জাতি, টাকা দিয়ে তো কিনবো না, যত পাবো ফ্রি। আচ্ছা যাই হোক, তো এই ইগল গেটটাই এখন কিভাবে ইনস্টল করতে হবে আমি সেটা বিস্তারিত আপনাদের দেখাই। শুরু করি। প্রথমে আমরা মজিলা ফায়ারফক্সে ঢুকি, আমাদের ব্রাউজার, খুবই কমন একটা ব্রাউজার। ঢুকলাম। ঢোকার পর আমরা ইগল গেটটা পাবো কোথায়, তাই না? প্রশ্ন তো এটাই। সমস্যা নাই, আপনি আমাদের একুশে নেটের এফটিপিতে ঢুকেন।
একুশে এফটিপি ডট নেট ঢুকলাম। ঢুকার পর দেখেন মেনুবারে একটা অপশন আছে যে সফটওয়্যার। এই সফটওয়্যারের এইখানে নেটওয়ার্ক ইন্টারনেট নামে একটা সাব মেনু আছে। তো এই মেনুটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর যে পেজটা আসলো, এইখানে দেখেন আমি অলরেডি দিয়ে দিছি একুশে এফটিপিতে যে EagleGet download manager EagleGet. তো এখানে ক্লিক করলে আমাদের ডাউনলোড শুরু হবে। তো ক্লিক করি, এই যে আমাদেরকে বলতেছে যে সেভ করার জন্য ফাইলটা। ওকে, তার আগে একটা কথা, আপনার কম্পিউটারে যত idm বা যে যে কোনো ধরনের ডাউনলোড ম্যানেজার থাকুক না কেন সেগুলো আনইনস্টল করে নেবেন, ঠিক আছে? মানে সফটওয়্যারটা রিমুভ করে নেবেন। তারপর আপনি এই সফটওয়্যারটা ডাউনলোড করে ইনস্টল করলেই দেখা যাবে যে আপনার কার্য হাসিল হচ্ছে আর কি। যাই হোক, ডাউনলোডে চাপ দেওয়ার পর সেভ ফাইল, ফাইলটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আমরা এখানে টিপ দিয়েও আমরা এটা ইনস্টল করতে পারি, অথবা ফোল্ডারের ভিতরে ঢুকেও ইনস্টল করতে পারি, অথবা রাইট বাটন ক্লিক করে ওপেন কন্টেইনিং ফোল্ডারে ঢুকেও আমরা ফাইলটাকে বের করে ইনস্টল করতে পারি। তো আমরা এখান থেকে সরাসরি এখানেই চাপ দিই। এখানে চাপ দিলে যে সফটওয়্যারটা ইনস্টল করার জন্য আমাদেরকে কমান্ড দিতেছে আর কি। তার আগে এটা ক্লোজ করে নিয়ে আমরা মজিলাটা, নাহলে একটু ঝামেলা হবে। তারপর এটা ইনস্টল করার জন্য রানে ক্লিক করলাম। এরপর এখান থেকে ইএস ক্লিক করতে হবে। এরপর এখানে মানে নেক্সটে চাপতে বলতেছে, তো নেক্সটে চাপি আমরা। এখন I accept the agreement, তাদের যে এগ্রিমেন্টগুলো আছে এখানে ফুল পড়ে নিলে ভালো, কি কি এগ্রিমেন্ট, তারা আমাদেরকে কি কি নিয়মকানুন দিতেছে বা তাদের কি ধরনের কি বলে লাইসেন্স এগ্রিমেন্ট, এগুলো পড়া দরকার নেই। আমি I accept the এগ্রিমেন্টে ক্লিক করে নেক্সটে চাপবো। তারপর এখন আবার নেক্সটে চাপবো কিসের জন্য, এখন দেখাইতেছে যে কোন ফোল্ডারে আমরা ইনস্টল করব, সমস্যা নেই, ডাইরেক্ট আমরা নেক্সটে চাপি। এরপর এখানে একটা জিনিস বলা আছে যে run EagleGet automatically when Windows starts. অবশ্যই এটা দরকার, মানে কম্পিউটার যখনই চালু হবে তখনই এটা অটোমেটিক এটাও চালু হয়ে যাবে। আর ক্রিয়েট এ ডেস্কটপ, এটা হচ্ছে আমার ডেস্কটপে একটা শর্টকাট ফাইল, যে এই ফাইলগুলো যেরকম, যেমন mine computer, recycle bin, C cleaner, FileZilla, Mozilla, এরকম একটা ফাইল এখানেও হবে ইগল গেটের ক্ষেত্রে। তো সমস্যা নেই, এটা টিক চিহ্ন অবস্থায় আমরা নেক্সটে চাপবো। এখন ইনস্টলে চাপতে হবে, চাপলাম।
এই তো আমাদের সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেছে। এই যে আমাদের ডেস্কটপে একটা শর্টকাট এসে পড়ছে EagleGet-এর। তো এইখান থেকে আমাদের এখন এই যে হেল্প আজ ইমপ্রুভ EagleGet, এই টিক চিহ্নটা উঠিয়ে দিয়ে এখন ফিনিশ চাপতে হবে। ফিনিশ চাপলে এখন EagleGet-টা আমাদের ওপেন হবে। এই হচ্ছে আমাদের EagleGet-এর ইন্টারফেস। আর এইখানে অবশ্যই যেটা ব্যাপার সেটা হচ্ছে EagleGet-টা আমাদের মজিলা ফায়ারফক্সের সাথে ইন্টিগ্রেট করতে হবে, সেজন্য অ্যালাউ this installation এখানে চেপে কন্টিনিউ চাপতে হবে। কন্টিনিউ চাপলে দেখেন এখানে রিস্টার্ট ফায়ারফক্স, ফায়ারফক্সটা আমাকে রিস্টার্ট করতে বলতেছে। তো রিস্টার্ট করি। রিস্টার্ট করার পরেই মানে আমাদের EagleGet-টা ফায়ারফক্সের সাথে সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। চাপলাম রিস্টার্ট। এখানে একটা জিনিস বলছে যে manually add EagleGet to Chrome and Firefox. ফায়ারফক্সে এবং ক্রোমে কীভাবে ম্যানুয়ালি অ্যাড করতে হয় সেটা এখানে দেখাই দিয়েছে, সমস্যা নেই, এটা দরকার নেই আমাদের। তো এখন যেহেতু আমাদের EagleGet-টা ইনস্টল হয়ে গেছে, তো এখন আমরা একটা ডাউনলোড করে দেখি যে ইউটিউব থেকে ডাউনলোড করা যাবে কিনা, আদার্স যে কোনো সফটওয়্যার ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে কিনা, ফেসবুকের ভিডিও ডাউনলোড করা যাবে কিনা, হ্যাঁ সেগুলো সবই দেখাইতেছি। প্রথমে আমাদের এফটিপি থেকে একটা ডাউনলোড করে দেখাই, একুশে এফটিপি ডট নেট। নতুন একটা ছবি ডাউনলোড দিই, স্টার ট্র্যাক ইন্টু ডার্কনেস। এই যে ডাউনলোড চাপি, সরি কি সর্বনাশ। যদি কখনো এই ধরনের সমস্যা করে, যেমন আমি এখানে চাপতেছি এই পেজটাকে নিয়ে যেতেছে আমার, তো এই ধরনের যদি কখনো সমস্যা করে সেক্ষেত্রে কি করতে হবে, ব্যাকে গিয়ে এই ডাউনলোডের এখানে রাইট বাটন ক্লিক করে ডাউনলোড উইথ eagle get এইটাতে চাপতে হবে। তো চাপলাম, এই যে আমাদের দেখেন EagleGet-এর ডাউনলোডের যে নোটিফিকেশনটা, যে ডাউনলোড ওকে করতে হবে সেটা চলে আসছে। তো আমরা এখানে যদি ওকে করি, এই যে আমাদের ডাউনলোড শুরু হয়েছে, সেকেন্ডে five five point seven M B, seven point three সেকেন্ডে ডাউনলোড হইতেছে। এখানে যদি ডাবল ক্লিক করি তাহলে দেখা যাবে যে আমাদের ডাউনলোড হইতেছে।
ঠিক আছে, টোটাল ফাইল হচ্ছে আমাদের নয়শো বাইশ এমবি, তার মধ্যে সাড়ে পাঁচ এমবি ছয় এমবি করে ডাউনলোড হইতেছে। এত কেবি মোটা এত এমবি মোটামুটি আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো এটাকে যদি আমরা পুশ করতে যাই, পুশ করে রাখা যাবে যে পরে আবার এটাকে রিডাউনলোড করব। তো পরে যদি আবার রিডাউনলোড করতে যাই, এই যে আবার প্লে বাটনে চাপলে এই যে আবার ডাউনলোড শুরু হয়েছে। তো এইভাবে কোনো ফাইলকে ডাউনলোড করা যায়। এরপর দেখাই ইউটিউব থেকে কিভাবে ডাউনলোড করতে হয়। ইউটিউবে ঢুকলাম, এখন এখানে আমার একটা ফাইল খুঁজে বের করলাম, ফাইলটা চাপলাম। এখন এইখানে আমাদের ডাউনলোডের বাটনটা idm টা যেরকম আসতো এখানে ঠিক সে সেভাবে এই যে এসে গেছে ডাউনলোড। এখন ডাউনলোডে চাপলে এখন আমাকে মেনু দেখাবে যে কোন ফরম্যাটে আমি সেটা ডাউনলোড করব। তো চাপলাম, চাপার পরে যে অনেকগুলা অপশন দেখতেছি যে সাতশো বিশ পি মানে রেজুলেশন, তিনশো ষাট পি, মানে এগুলো সব রেজুলেশন, যে ল কোয়ালিটির একটা ডাউনলোড করব, ল কোয়ালিটির একটা ডাউনলোড করব নাকি হাই কোয়ালিটির একটা ডাউনলোড করব। তো হাই কোয়ালিটির যে একটা ডাউনলোড দিই, চাপার পর এই যে আমাদের ডাউনলোডের idm এ যেরকম আসতো সেরকম একটা আসছে। তো এখানে ওকে চাপলে এই যে আমাদের ডাউনলোড শুরু হয়েছে, সেকেন্ডে দেড় এমবি করে নামতেছে ইউটিউব থেকে। ঠিক আছে, সেকেন্ডে ওয়ান পয়েন্ট এইট এমবি করে নামতেছে, ওয়ান পয়েন্ট সেভেন এমবি করে নামতেছে। যে ইউটিউব থেকে ডাউনলোড মোটামুটি এভাবেই। এরপর দেখাই আদার্স কোনো একটা সাইট থেকে, যেমন ফাইল হিপ্পো থেকে, ফাইল হিপ্পো থেকে একটা ডাউনলোড দিই। এটা হচ্ছে আদার্স সাইট। এখান থেকে অ্যাভাস্ট অ্যান্টিভাইরাসটা ডাউনলোড দিই, ডাউনলোড লেটেস্ট ভার্সন, অথবা এখানে অটোমেটিক্যালি ডাউনলোড হয় কিনা দেখি, এটা আমারও জানা নাই। হ্যাঁ, অটোমেটিক্যালি ডাউনলোড আসছে, এই তো, এই যে অটোমেটিক্যালি ডাউনলোড হওয়ার জন্য আসছে অপশন। এখন ওকে চাপি, সেকেন্ডে তিনশো কেবি, দুইশো ছিয়ানব্বই, দুইশো চুয়াত্তর, আড়াইশো ডাউনলোড হইতেছে, এই যে। ঠিক আছে, মোটামুটি আদার্স সাইট থেকে, এফটিবি থেকে দেখলাম, ইউটিউব থেকে দেখলাম, আদার্স সাইট থেকে দেখলাম, এখন ফেসবুক থেকে দেখি, ফেসবুক ডট কম, ফেসবুক থেকে একটা ভিডিও ডাউনলোড দিই। এখানে একুশে নেটে ঢুকি, এখানে মোটামুটি অনেকগুলো ভিডিও শেয়ার করা আছে।
নিচে যাই আমরা, এই যে এই ভিডিওটা প্লে করলাম। প্লে করার সাথে সাথেই দেখেন এখানে আমাদের ডাউনলোডের অপশনটা চলে আসছে। কারণ আমি যদি আমি যদি এখান থেকে মাউসটা সরাই নেই, ডাউনলোডের অপশনটা চলে যায়। আবার যদি এখানে আনি, ডাউনলোডের অপশনটা আবার আসে। এই যে আবার নিয়ে যাই, আবার চলে যায়। মোটামুটি এই হচ্ছে মানে ফেসবুক থেকে ডাউনলোড দেওয়ার সিস্টেম এটাই। এখানে যদি ডাউনলোডে চাপি, এখন এই যে আমাদের ফাইলটা ডাউনলোড হওয়ার জন্য রেডি, ওকে চাপি, এই যে সাড়ে তিনশো সাড়ে চারশো কেবি ডাউন সেকেন্ডে ডাউনলোড হইতেছে। এই যে মোটামুটি ডাউনলোড কমপ্লিট। সে ডাউনলোড কমপ্লিট হওয়ার পর এই যে আপনাকে এখানে একটা নোটিফিকেশন দিবে যে ফাইলটা কমপ্লিট। এখন ওপেনে চাপলে আপনার ফাইলটা ওপেন হবে। ঠিক আছে, মোটামুটি এই ছিল EagleGet বিস্তারিত। আর ডাউনলোড লিঙ্ক আপনি আমাদের এফটিপি থেকে দেখাইলাম। আপনি যদি এফটিপি থেকে ডাউনলোড করতে না চান বা আদার্স যে ক্লায়েন্টগুলো আছে যারা আমাদের এফটিপি সাপোর্ট পাবে না, তারা তারা কোত্থেকে ডাউনলোড করবে? তারা কোনো সমস্যা নাই, গুগল ডট কমে ঢুকবেন। গুগল ডট কমে ঢোকার পর গুগলে সার্চ করবেন EagleGet লিখে, E A G L E G E T, EagleGet লিখলে দেখবেন যে আপনার এই EagleGet যে সার্চের যে ইগুলা চলে আসছে। তো এখানে দেখেন এই যে EagleGet এটা হচ্ছে মেইন ওদের অফিসিয়াল অ্যাড্রেস ওয়েবসাইট। এরপর এখানে দেখেন ডাউনলোড, তো ডাউনলোডে চাপি, ডাউনলোডে চাপার পর এই যে ডাউনলোডের পেজটা আসবে, ফ্রি ডাউনলোড, এখানে চাপলে আপনার ডাউনলোডটা শুরু হবে। ঠিক আছে, এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে, দেখেন এই যে সেকেন্ডে চারশো সাড়ে চারশো কেবি স্পিডে ডাউনলোড হইতেছে। ঠিক আছে, মোটামুটি এই হচ্ছে আমাদের EagleGet সম্পর্কে বিস্তারিত। আশা করি idm জনিত সমস্যার সমাধান হয়েছে আপনাদের এবং এই সমস্যা থেকে মুক্তি পাবেন চিরকালের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।